আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। নেপাল পরিস্থিতি। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি। ভারত ও চীনের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করুন জি সেভেনভুক্ত দেশগুলোকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিন রাষ্ট্র হবে না বলে জানিয়েছেন নেতানিয়াহু। কাতারে হামলায় নিরাপত্তা পরিষদে পনেরো দেশের নিন্দা। গাজায় ইসরায়েলি হামলায় আরও একশো বিশ জন নিহত। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া, সীমান্তে চল্লিশ হাজার সেনা পাঠাচ্ছে পোল্যান্ড। মার্কিন নিষেধাজ্ঞা শিথিলের বিনিময়ে বাউন্ন রাজনৈতিক বন্দীকে ছাড়ল বেলারুশ। যুক্তরাষ্ট্র থেকে দক্ষিণ কোরিয়ায় ফিরছে তিন শতাধিক কর্মী। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে অভিযানে তাদেরকে গ্রেফতার করে পাঠানো হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। সর্বশেষ বিনোদন জগতে যা থাকছে একটু দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।